এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করলাম। তো শরীরটা প্রচণ্ড খারাপ, নিশ্চয়ই নিশ্চয়ই সবাই তোমরা বুঝতে পেরেছো যে গলার আওয়াজটা শুনিতে না প্রচণ্ড সর্দি কাশি আর গলা, কিন্তু তার মধ্যেও থেকেও পুজোর বাজার ছাড়া যাবে না। কালকে তো বাবা গণপতির পুজো আছে, তো আর পুজোর বাজার হলেই মানে যেহেতু পুজো করতে আমি ভালোবাসি, তাই বাজারটা আমি নিজের হাতে করতেও ভীষণ ভালোবাসি। বাজার বলো, শপিং বলো, সেদিক দিয়ে আমার পাটা আগে বাড়ে বেড়ে থাকে। আর যেহেতু আমার মা এসেছে, আর একটা সুবিধে হয়ে গেছে যে ছোটোবাবুকে নিয়ে যেতে হবে না, সেজন্য মাকে ছোটোবাবুকে দিয়ে আমি আর আমার বরমশাই সাত সন্ধ্যা সাতটার দিকে আমরা বেরিয়ে পড়লাম চাম্পা শাড়িতে। আর রাস্তায় প্রচণ্ড জাম, ও জানে যে ভিড় হবে, সেই জন্য আমরা স্কুটিতেই বেরিয়ে পড়েছে। তো অলরেডি আমরা পৌঁছে গেছি ইয়েতে, দশকর্মা ভাণ্ডারের এখানে। আর এখন শিলিগুড়িতে না সব থেকে বাজার করতে সুবিধে বলো, হ্যাঁ রাস্তায় শুধু একটু জাম থাকে, কিন্তু পুজোর বাজারগুলোতে তুমি কিছু না জানলেও মানে তোমার কোনো প্রবলেম হবে না। খালি বলতে হবে ব্রাহ্মণ দিয়ে না নিজের হাতে করবে, হোম করবে কি না, ওরা সব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়ে দেয়। আর দেখো প্রত্যেকটা বাবা গণপতিকে এত সুন্দর লাগছে, তাই না? লাগিয়ে সব কয়টা নিয়ে বাড়িতে রেখে দিই, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে, তাই না? মূর্তি দিয়ে পুজো করতে মানে যখন মূর্তির দোকানে যাই না কিনতে, খুব খুব ভালো লাগে। তো আমি যে গণপতি বাবাটাকে নিচ্ছি সেটা নিশ্চয়ই আমি পুজোর দিনেই দেখাবো, আজকে আর মুখটা দেখাবো না। তো সবগুলোই ভালো লাগছে, মানে পছন্দ করাটা খুব মুশকিল। আমার বড় ছেলের খুব ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু ওকে টিউশনে ম্যাম ডেকেছে, সেই জন্য আর ওকে নিলাম না। ওর এক্সামও আছে মানডেতে, সেই জন্য আমরা দুজনেই চলে এসেছি। তো লাস্টে এই বাবাটাকে নিলাম আমি। তো প্লাস্টিকটা আর খুললাম না। কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে, তাই না? প্রত্যেকটা বাবাই সুন্দর, প্রত্যেকটাকেই সুন্দর বানিয়েছে। তারপরে ভাবছি একটা বড় প্রদীপ লাগবে, একটা বড় প্রদীপ নিয়ে নিলাম আর একটা ঘট নিয়ে নিলাম। আর ঘরটা দেখো খুব সুন্দরভাবে স্বস্তিক দিয়ে মানে কালার করে দিয়েছে। ডিজাইনেরও ঘট থাকে, যেগুলো আমি বাড়িতেই করতাম, তো একবার ভাবছি শরীরটা তো খারাপ, তাই এটা নিয়েই নিই। আর তারপরে এখানে যেগুলো থাকে দশমা তিল, জব, হর্তকি, তাছাড়া মালা, চূর্ণি ফুর্নি, এগুলো সব সুন্দরভাবে ওরা সাজিয়ে দেয়। কারা কারা বাড়িতে গণপতি বাবার পুজো করছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি ছোটোখাটো করে প্রায় সব পুজোই করি, মানে একটু একটু যতটা পারি নিজের মতন করে করি। আর গণপতি বাবার পুজোটা আমি ব্রাহ্মণ দিয়েই করি। ব্রাহ্মণ দিয়ে করা আগে নিজেই করতাম মোটামুটি, এই যে আগের বার থেকে ব্রাহ্মণ দিয়ে আমার করা শুরু হয়েছে। তো বেশি তো ব্লগ করতে পারি নাই, যতটুকু পারছি করছি। আর পুজোর ব্লগটা তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব। আর কি বলবো, বলার কিছু নেই। এই যে গামছা ঘট সব নিয়ে নিচ্ছি দেখো। তারপরে মাটির প্রদীপটা পরে আমি চেঞ্জ করে ইয়ে নিয়ে নিলাম, মানে ঘটের সাথে ম্যাচ করে একটা সুন্দর প্রদীপও নিয়ে নিলাম। আর পুজোর বাজার যদি আমার বরমশাই করে না, একটা না একটা জিনিস বাদ পড়বে, এটা নিয়ম, কিন্তু আমি সব পিটপাট করে নিয়ে নিই। তারপরে বাবাকে নিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে যে মা, আমার শাশুড়ি মা, সবাই মিলে আমরা বাবাকে এইভাবে বরণ করে ভিতরে ঢোকাই, ধান দুব্বা দিয়ে, প্রদীপ দিয়ে। বাবা এসছে ঘরে, তাই না? Ganapoti bappa Moriya, sorry.
আর আমার ছেলের খুব শখ যে মামা আমাকে দাও, আমি ধরবো Ganapoti bappaকে। তো আমার বাবুই ঢোকাইলো, আমার শাশুড়ি মা বরণ করলো। আর কালকে পুজো আছে, পুজোটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো চলো আজকে এটুকুই, বাই বাই, টাটা, গুড।